ভালোভাবে দাঁড়াও, ভালোভাবে আমার কাছে থেকে দেখি তো আমার ডাক্তার এসে না
না না, আমি যাচ্ছিস কিন্তু রাগ রেগে যাচ্ছি কিন্তু আমি।
যেও না তুমি
লোকের বাড়ি এসে prank, লোকের বাড়ি এসে prank কি করে?
লাগবে।
কে করে লোকের বাড়ি এসে? লোকের বাড়ি এসে কে করে এরকম?
ওই দেখ ক্যামেরা। আরে ব্যাং লাগে না নাকি কোথাকারে। সো গাইস, একটা নতুন ধামাকাদার prank ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের prank ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা কিন্তু বাড়িতে নেই, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো, ঠিক আছে? আমরা এসেছি লোকের বাড়ি ঘুরতে, আর এই লোকের বাড়ি এসে লোকের সামনে অঙ্কিতার সাথে করব romantic prank ভিডিও। মানে বুঝতে পারছো মানে prank ভিডিওটা কী লেভেলের হতে চলেছে। romantic prank ভিডিও তো আবার লোকের বাড়ি লোকের সামনে করতে চলেছে আজকে, ঠিক আছে? তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, আর দেখতে হবে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি স্কিপ করো বা কেটে বেরিয়ে যাও তাহলে আজকে অনেক কিছু মিস করে ফেলবে, অনেক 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 কিছু মিস করে ফেলবে। তো তার জন্য সবাইকে আমি অনুরোধ করব এই ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখার জন্য, তাহলে কিন্তু অনেক মজা আছে বলে দিলাম, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, আমি ক্যামেরাটা একদম সুন্দর জায়গায় সেট করতে হবে, কারণ ও যেন বুঝতে না পারে, বুঝতে পারলে কিন্তু সব শেষ হয়ে যাবে আমার এত কষ্ট, ঠিক আছে? ক্যামেরাটা ভালো জায়গায় সেট করতে হবে, সেট করে অঙ্কিতা আসলে ওর সাথে হবে romantic Prank ভিডিও লোকের বাড়ি এসে লোকের সামনে, ঠিক আছে? তো বেশি আর বক বক করবো না, ক্যামেরাটা সেট করবো, বসে থাকবো, অঙ্কিতা যখন আসবে তখনই করবো romantic Prank লোকের বাড়ি এসে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইস, ক্যামেরা কিন্তু একদম সেই জায়গায় সে মানে সেই জায়গায় সেট করেছি। অঙ্কিতা কেন, অঙ্কিতার চোদ্দো গোষ্ঠী আসলে ক্যামেরা খুঁজে বের করতে পারবে না, বুঝতে পারছো? তো ক্যামেরা সেট করা কমপ্লিট হয়ে গেল, অঙ্কিতা শুধু আসার অপেক্ষা, আসলে তারপরে হবে। আমি অনেকটা এক্সাইটেড হয়ে আছি এই prank ভিডিও করার জন্যে, মানে romantic Prank ভিডিও অনেক দিন করা হয় না চ্যানেলে, অনেক দিন মানে অনেক দিনই করা হয় না, তো অনেক এক্সাইটেড আছি করার জন্য, ঠিক আছে? আর তোমরাও দেখার জন্য হয়তো এক্সাইটেড আছো, তো চলো ভিডিওটা দেখো আজকে। তো ভাই এসছে মনে হচ্ছে, ওইদিকে আর তাকানো যাবে না। এসছো নাকি?
হ্যাঁ কেন
জল দাও,
পারবো না।
আর জলটা দাও।
না জলটাও নিয়ে খেতে পারিস না, দালাল ওই যে ওই ওই পাশে রয়েছে।
এই তো জল। মুখের ভাষাটা দেখো মহিলার, কি চুল হয়ে বেঁধে আছো তুমি?
চোখেও দেখে না। রিলস বানাচ্ছিলাম না, সন্ধ্যাবেলা আর খোলা হয়নি। ভালো লাগছে।
মাথায় চুলই নেই, সব পড়ে গেছে।
ভালোই তো লাগছে, সুন্দর সুন্দর লাগছে একটু বেশি।
মাথায় চুলই নেই, সব পড়ে গেছে।
এদিকে আসো।
মাথায় চুল আছে আমার? দেখো দেখো আছে।
না, মাথায় অনেক চুল, অনেক চুল।
থুতু দে।
তুই এরকম ছ্যাঁচড়া ফুরি করো বলে তোমার চুল।
ছ্যাঁচড়া ছ্যাঁচড়া কাকে বলছিস? মুখের ভাষা এসে মুখের ভাষা খারাপ করছে।
আরে এত রিয়াক্ট করলে হয় নাকি?
তা ছ্যাঁচড়া কাকে বলবি?
তা তুমি এই এই কিছু বললে এগুলো তো করা উচিত না, না?
তা চুল পড়ে যাবে তো, মুখ লাগে মানুষের।
হুম, পড়ে যাবে। হ্যাঁ, মুখ লাগে। কে বলে?
চলে আসবে, এক চড় মারবো।
কেউ আসবে না বলছি তো,
হুম, আসবো না, বাইরে সব বসে রয়েছে লোকের ঘর।
কেউ আসবে না।
হুম, আসবে না,
আরে কেউ আসবে না বলছি তো।
আসবে আসবে।
হ্যাঁ,
ও মা গো, খিদে পেয়েছে,
তো ভাত খাও।
ভাত খেতে মন চাচ্ছে না।
কেউ আসবে না, কেউ আসবে না।
আরে লোক আসবে, এক চড় মারবো ঠাস করে, এক চড় মারবো ঠাস করে চলে আসবে লোক।
কি চলে আসবে?
এরকম করছিস কেন তুই?
তুমি ড্রেসটা পরে তোমার ভালো লাগছে খুব।
কার জামা বলো তো?
কার?
তোমার দিদির।
আমার দিদির জামা?
ইয়েস,
আচ্ছা,
কিন্তু জামা আনিনি, একটা না দুটো এনেছি। দরদ মনে উঠলে উঠেছে আমার উপরে। দরদ উঠলে উঠেছে নাকি?
কেন দরদ দরদ এমনি কি করা যায় না এসব?
না, কোনোদিন তো দেখিনি করতে, কোনোদিন তো দেখিনি করতে।
ঠিক। হ্যাঁ, কোনোদিন দেখো নি, এবার দেখবা নতুন করে। হ্যাঁ,
হুম, খিদে পেয়েছে বিশাল, কিছু একটা খাওয়াও না ম্যাম।
কি খাওয়াবো?
অনেকদিন বার্গার খাই না, বার্গার খেতে ইচ্ছে করছে।
আচ্ছা, বার্গার খাবা তুমি? তুমি বার্গার খাবা?
দাও না কিনে। তাহলে তাহলে একশো টাকা চুমু দেবো যদি একটা বার্গার খাও।
আগে দশটা দাও।
আর আগে যদি বার্গার খাও একশো দেবো।
হুম, বার্গার খাবো। জি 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 জি, দাও।
আর না, আগে খাওয়ালে প্রমিস করতে হবে, মাথার দিয়ে বলো, মাথায় দিয়ে মাথা।
হ্যাঁ, promise promise, pinky promise, pinky promise, pinky promise.
তাহলে একশোটা একশোটা চুমু দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাও দাও।
এখন এখন একটা অ্যাডভান্স।
একটা অ্যাডভান্স কেন?
হুম, বার্গার খাও।
হ্যাঁ, বার্গার খাও।
দু বছর খাই না, দু বছর আগে খেয়েছিলাম।
হুম, দু বছর আগে তো খাই খাই করলে না আপনার, খাই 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 খাই।
তোর জন্যই আমার শরীরটা হয় না।
এইটুকু দেখি তোমার করে নিতে পারি কিনা আমি।
পারবা দেখবা।
আরে এরকম করে ঝুলে পড়লে হয় না, কষ্ট হবে তো। এরকম করে না করে ভালো হয়, ভালো হয়, ভালো হবে। দাঁড়াও, ভালো হবে।
মা গো মা, কি ভালো হবে।
কি গেঞ্জি পরেছে শালা। ভালো হবে, এদিকে আসো,
কেন আমি কি যে গেঞ্জি খুলে কি লোকের গিয়ে দেখাচ্ছি না?
এদিকে আসো,
উফ, গরম লাগছে বিশাল, খিদে পেয়েছে এবং পেটে ব্যথা করছে, খিদে তো কিছু খাবো।
এদিকে আসো। আর এদিকে আসো, শোনো দেখি, উঁচু করে ভালো করে দাঁড়াও দেখি আমি করে নিতে পারি কিনা।
খিদে কমাস।
দু মাস না না, খাওয়া দেখাতে হবে।
চ তো দিদি দেখাই, চ দেখ লোকদের দেখাই একটু, চ।
আরে ওরা বাইরে আছে, খাওয়া ডাকছো কেন এখন? দুজনে আছি, ভালো লাগছে না? দুজনে আছি, কিছু রোমান্টিক মুহূর্ত কাটাও।
আমাকে হুম, তোমাকে বেশি দেখতে সুন্দর না আমাকে?
তোমাকে দেখতে সুন্দর বেশি।
তো দেখো দেখো, তাকাও তাকাও, তুমি পরিষ্কার বেশি না আমি পরিষ্কার বেশি?
হুম হুম, তুমি পরিষ্কার বেশি।
হুম, দেখো তো আমার মুখটা কত পরিষ্কার।
তুমি কি বাবা, রোদে ব্যাং মুখোশ না লাগায় কি কালো হয়ে গেছে দুদিনে মুখ।
আমি কত পরিষ্কার।
এত তো দে সালা সাইকো।
সাইকো কিসকো বলা রে বে।
দে করে নি, করে নি দেখি।
নে না এমনি করে না।
ওই যে উঠে দাঁড়াও। ও পারবো না, পারবো না, আমার ক্ষমতা নেই।
আমি তিরিশ কিলো, আমি তিরিশ কিলো না।
ভালোভাবে কথা বলছি, গায়ে হাত দিচ্ছিস কেন তুই? না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো,
গরম দিলি কেন তুই?
গরম দেবো না তো কি করবো? তোর গরম দেবো না তো কি করবো?
গরম দিলি কেন তুই?
গরম দেবো না তো কি করবো?
গরম দিলি কেন তুই?
গরম দেবো না তো কি করবো বল?
ছাড় পাছাড় আমার, পাছাড় ভিখারি, আমার কাছে টাকা নেই।
কি করবো গরম দেবো না? টাকা দাও।
পাছাড় চল যাই তোমার ডাকবি না আমাকে, সর।
যেও না তুমি আমার কাছে থেকে, যেও না যেও না গো।
আরে ব্যাং ডাকবি না আমাকে, সর। এরকম করছিস কেন? ওরা ডাকবো এসে কি বলবে?
কে আসবে?
কি বলবে ওরা? যে দেখ এরা এরা সবসময় একে চিপকে থাকে, একটু নড়েও না।
আসতে দাও। চিপকে থাকা ভালো তো, চিপকে থাকা ভালো তো।
হুম ছাড়, লোকের বাড়ি এসে চিপকে থাকবো।
কি সব? আরে শোনো শোনো,
বাড়ি গিয়ে থাকিস কত চিপকে থাকতে পারিস।
বাড়ি কেন, লোকের বাড়ি থাকাটা মজাই আলাদা।
তুই বার্গার খাওয়াবি কিনা বল?
হুম, কিসের বার্গার?
বার্গার খাওয়াবি কিনা? বার্গার
হ্যাঁ বার্গার।
ব্যাং বার্গার খেতে ইচ্ছে
হুম, ভালো তো, একটা মানুষের কত কিছু খেতে ইচ্ছা করে।
খাবি কিনা বল? খাবি কিনা বল বল। আমার পয়সায় খাবো আমি, তুই অর্ডার কর।
কর তাহলে তুই, তোর কাছে টাকা থাকলে
এই না, এখন অর্ডার করলে সবার জন্য করতে হবে।
সবার জন্য করতে হবে। বাহ মা, তুমি তো ভালো বুদ্ধি একদম।
আমি আমি কালকে গিয়ে একা একা গিয়ে একটা খেয়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, একা গিয়ে
মা মরে যাবো।
একটা খেয়ে চলে আসবি? হুম
আরে সত্যি কথা, কতদিন বার্গার খাই না বলো?
হুম, দু বছর।
তাহলে খেতে ইচ্ছা করে না নাকি? শোন না, ওরা কি বলবে লোকে জানা?
কে কি বললো কে?
তুই ও মাথায় বস, আমি এই মাথায় বসবো।
কেন, কিসের জন্য?
না, আমি তোর সাথে বসবো না। এটা লোকের বাড়ি, এটা তোর বাড়ি না। সবসময় সবসময় কিসের জন্য কি কি না কি সব বলবি না। এরকম করছিস কেন তুই?
এরকম করে শুয়ে থাক, এরকম করে শুয়ে থাক।
কেন? আমি পাগল নাকি? তুই যেটা বলবি সেটা করবো, তুই যেটা বলবি সেটা করবো কেন?
আমি বলছি তাই, সেটা করতে হবে তো।
আমি পাগল
দেখি তো আমার বাড়িতে রাখতে পারিস কিনা।
না? আমি রাখতে পারবো না, আমি মরে যাবো। তুই মোটা হাতি, ছোট ছোট ছোট
আমার মোটা হাতি বলছিস তুই লাস্ট পর্যন্ত?
কি তুই?
হ্যাঁ, মোটা হাতি বলছিস তুই?
ও খিদে পেয়েছে।
হুম,
খিদে পেয়েছে,
কি খাবা তুমি?
বার্গার খাবো
বার্গার খাবা?
আর না কেএফসি চিকেন খাবো, চিকেন উইংস।
আচ্ছা আচ্ছা, তাই চুমু দেওয়ারটা
ঠিক আছে, চুমু দিলে খাওয়াবে না,
চুমু দিলেই খাওয়াবো।
এবার খাওয়া,
এই গেল একটা।
এবার খাওয়া, খাওয়া।
হুম, কি খাবো?
খাবো
কি খাওয়া?
খা না চ।
হুম, এখন আমি রাত এগারোটার সময় যাবো।
এগুলো কি ঘুমাবে না?
ঘুমাবে না এখন যদি তো নিয়ে যায় ওরা কি ভাববে, ভাব কিছু খেতে যাচ্ছে, ওদের জন্য আনতে হবে। বার্গার অর্ডার দিব, ওদের জন্য অর্ডার করতে হবে। ওইসব রিস্ক নেওয়ার কোনো দরকার নেই,
তাহলে আমি এখন কি খাবো?
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। ম্যাগি খাও।
ভালো লাগে না।
হুম,
কথা বলবি না আমার সাথে, যা।
কথা বলবো না, কথা বলে লাভ নেই তোর সাথে।
আমি চলে যাচ্ছি।
যেও না তুমি আমাকে ছেড়ে,
ম্যাম রাগাচ্ছিস কিন্তু, রাগ রেগে যাচ্ছি কিন্তু আমি।
যেও না তুমি আমাকে ছেড়ে প্রিয়,
আমি চলে যাবো তোকে ছেড়ে, তুই বার্গার খাওয়াসনি, চলে যাবো।
যেও না তুমি।
আর ভালো লাগছে না এবার, ব্যাঙ অতি অতি হয়ে যাচ্ছে।
কি হতে হতে যাচ্ছে
ব্যাঙ কি লোকে কি বলবে? ব্যাঙ সবসময় গায়ে লোকের বাড়ি, বাড়িতে চিপকে থাকে, সে লোকের বাড়ি এসে চিপকে থাকে, এটা উচিত না।
কেন?
হুম, ব্যাঙ লোকে কি বলবে?
ওরা একটা দেখুক, দেখো দেখুক না,
হুম, দেখো কেন কি দেখাবি তুই?
ওরাও দেখুক চিপকে আছি।
না আর না, ব্যাঙ চিপকে থাকিস কি বলবি ওরা? ব্যাঙ
কি বলবে? কিছুই বলবে না,
আস্তে কথা আমার শুনতে পাবে।
শুনতে পাক ওরা। আমি তো চাই ওরা আসুক, কিন্তু আসছে না কেন? ওরা আসলে ওদের সামনে, ওরা আসলে ওদের সামনে এরকম করবো।
বাংলা মাল খেয়েছিস নাকি? বাংলা মাল খেয়ে আমি সারা রাত আছি। হ্যাঁ, বাংলা খেয়েছিস? আসুক আসুক, আমি দেখতে চাই, এরকম করছিস।
যাচ্ছি যা,
শালা আমারটা কি ব্যাং ভালো লাগছে না কিন্তু।
লাগে কিন্তু, লাগে কিন্তু। এই যা বস, যা বস, যা বস। শোন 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 শোন, কোথায় যাচ্ছিস?
আরে ব্যাং কি বেশি বেশি করছিস?
লেগেছে কিন্তু, লেগেছে কিন্তু, লেগেছে কিন্তু। ভালোবাসছি, ভালোবাসা, ভালোবাসা, ভালোবেসে কথা বলছি, তোমার সহ্য হচ্ছে না।
অত ভালোবাসা আমার সহ্য হয় না। দেখ তখন তুই নাটক করছে, আঙুল একদম
স্যার তোর সাথে কোনো কথা বলবো না, রোমান্টিক না আনরোমান্টিক কথা করে।
তুই ভালো, আমার আনরোমান্টিক আমি ভালো, তুই বিশাল রোমান্টিক, রোমান্টিক কাটে এসছে লোকের বাড়ি এসে। লাল লজ্জা শরম বলে কিচ্ছু নেই, বেলজ্জা কথা শুনলে ওরা কি বলবে? আনরোমান্টিক আনরোমান্টিক করছিস কি বলবে ওরা?
ওরা শুনলে যদি ওরা বলে তাহলে বললো prank করছিলাম, prank করছিলাম, মিটে গেল।
ওরা কি বলো, তোরা কিছু বলবে না কোনটা prank আর কোনটা
ক্যামেরাও দেখায় দেবো আসলে, prank করছিলাম।
তুই লোকের বাড়ি এসে prank, লোকের বাড়ি এসে prank কে করে?
লাগবে
কে করে লোকের বাড়ি এসে? লোকের বাড়ি এসে কে করে এরকম?
ওই দেখ ক্যামেরা। আরে prank লাগে না নাকি? prank কোথাকারে, কানের মাথা উঁ করছে।
তো prank করার শাস্তি। কেবা।